This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল দুই পোষ্যর। ঘটনাটি ঘটেছে হুগলির বাঁশবেড়িয়া পৌর এলাকায় ৯ নম্বর ওয়ার্ডে বাঁশবেড়িয়া পঞ্চাননতলা কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতুর নিচে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গঙ্গার ওপর থেকে নতুন ৬ লেনের ব্রিজ তৈরি করা হচ্ছে। আর তৈরি করছে একটি নামী বেসরকারি সংস্থা। ওই সংস্থার কর্মীরা রাস্তার নিচ থেকে ইলেকট্রিক তার নিয়ে যাওয়ার ফলে এমন মর্মান্তিক ঘটনা। ওই রাস্তা দিয়ে প্রতিনিয়ত তাদের ভারী গাড়ি যাওয়ার ফলে কোন রকমভাবে সেই ইলেকট্রিক তারের জায়গাগুলো পাঞ্চ হয়ে যাওয়াতে পুরো রাস্তা কারেন্ট হয়ে যায়। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, সে সময় রাস্তায় থাকা দুটি পোষ্য মারা যায়। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় বাঁশবেড়িয়া পৌরসভায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পৌরপ্রধান আদিত্য নিয়োগী। তিনি এসে খবর দেন বিদ্যুৎ দপ্তর ও মগরা থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে ওই রাস্তা বন্ধ করে দেয়। কয়েক ঘন্টা রাস্তা বন্ধ থাকার ফলে যান চলাচল বিঘ্নিত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে ও বেসরকারি সংস্থার আশ্বাসে খুলে দেওয়া হয় রাস্তা। পৌর প্রধান আদিত্য নিয়োগী বলেন, পুরো বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে।
তোমার ওই ইলেকট্রিক লোকের যে লাইনটা আছে নিচে দিয়ে, ওটা খুব উঁচুতেই আছে, অত উঁচুতে থাকা উচিত না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারপরে ওরা গাড়ি ঘোড়া বড় বড় গাড়ি যায়, দিয়ে লোডে কোনো রকম পাঞ্চ হয়ে গেছে।
হুম হুম
পাঞ্চ হয়ে যাওয়ার পরে জল পড়ে যে গেছে শর্ট শর্ট খাচ্ছে।
হুম।
তারপরে এরা খুব দেখাশোনা ভালো করে না, এরা এইভাবেই চলছে। এর আগে খোঁড়া রাস্তা এইভাবে অনেক লোক আচার খেয়ে পড়েছে, ধাক্কা খায়, কোনো রকম দেখে না।
আজকে কি ঘটেছে? এটা কি?
আজকে ঘটেছে হচ্ছে ওই যে লাইনটা শর্ট হওয়ার জন্যে কুকুর, যে মানে কুকুর যাচ্ছে বলে কুকুরের ওপর দিয়ে চলে গেছে, না মানুষ গেলে মানুষের ওপর দিয়ে হতো।
হুম। আপনি তো স্থানীয় বাসিন্দা, আপনারা রেগুলার আসা যায়, এরম কি এরম ঝটকা পান আপনারা বিদ্যুতে কোনোদিন?
হ্যাঁ, আমি মাঝে মাঝে ধাক্কা ধাক্কি হয়, ওই উল্টে পড়ে গাড়ি ঘুরিয়া।
বিদ্যুতে ঝটকা পান তাও না মাঝে মাঝে?
বিদ্যুতের ঝমকা না পেলে ওই গর্ত হয়ে লোক পড়ে ওঠে, ওরা তো সমান করে না।
হ্যাঁ।
এরম দীর্ঘদিন ধরে মানে গাড়ি পড়তেই থাকে।
হুম। ওদেরকে অভিযোগ করে না মাঝে এইসব ঘটনা নিয়ে?
অভিযোগ করলে ওরা কি শুনবে? ওরা তো শোনে না এগুলো।
ওরা বলে আমরা আমাদের কাজ আমরা করি।
আর আজকে যে ঘটনাটা, যে দুটো কুকুর মারা গেছে, তো এখান থেকে তো সাধারণ এলাকার বাসিন্দা আর বাচ্চারাও তো খেলাধুলা করে ছুটে যায়, তো এই ঘটনা তো বড় লেভেলে হয়ে যেতে পারতো।
হ্যাঁ, করে তো, হতে পারতো তো, কিন্তু কী করা যাবে? ওরা ওদের উপরে কে কথা বলবে বলুন?
মানে এরা কথাই শুনে না কারো।
না না।
7:30টার সময় সংবাদ পেলাম যে বাঁশবেড়িয়া ইলেকট্রিক অফিস থেকে যে লাইনটা এলএনটি কল্যাণী ব্রিজ তৈরি করার জন্য নিয়েছিল, ভারী যানবাহন ওদের যে গাড়িটা আছে বড় বড় ক্রেন, সে যাতায়াত করে প্রতিদিন দুবার গঙ্গার ধারে, সে লাইনটা বাস্ট হয়ে গেছে। যে কেবিলটা বাস্ট হয়ে যাওয়ার কারণে দুটো কুকুর সঙ্গে সঙ্গে মারা গেছে। সে খবর পেয়ে এলএনটিকে আমি অভিযোগ করলাম এবং মগরা থানাও এসছে, ইলেকট্রিক অফিসও এসছে। যতক্ষণ না ওরা ক্লিয়ারেন্স দেবে যে রাস্তা বন্ধ আছে দীর্ঘক্ষণ ধরে, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল, যতক্ষণ ওরা লিখিতভাবে ক্লিয়ারেন্স দেবে যে না বিপদমুক্ত, ততক্ষণ আমরা যাতে রাস্তা না ছাড়া হয় বা পাবলিক যাতায়াতের জন্য রাস্তা না খোলা হয়, তার জন্য পুলিশ এবং আমরা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছি। এখন লেখালেখির কাজ চলছে, তারপরে রাস্তা খুলে দেওয়া হবে।
দাদা, আপনার এলাকায় এত বড় প্রজেক্ট হচ্ছে, আজকে দুটো কুকুর মারা গেছে, কিন্তু যদি সাধারণ লোক যদি কেউ মারা যেত,
দুর্ভাগ্য, মানুষ মারা যেত এই বিপদের মধ্যে, এর বাইরে কিছু বলার নেই এদের এলএনটিকে, এত গাফিলতি কাজে। আমরা আমাদের জেলা পর্যায়ে আমি সঙ্গে সঙ্গে এসডিওকে জানিয়েছি এদের মারাত্মক গাফিলতি বিদ্যুৎ নিয়ে। সেই জন্যই আমরা চাইছি যে ইমিডিয়েট এর মধ্যে একটা সরকারি পর্যায়ে এলএনটির সঙ্গে আলোচনা হোক, এই ধরনের কাজ যেন আর ভবিষ্যতে না করে, নাহলে আজ মানুষ বিপদের মধ্যে পড়ছিল, যে কোনো মধ্যে মারাও যেতে পারত মানুষ।
তাহলে এলএনটিকে তো নিশ্চয়ই কোনো একটা বিপদ।
নিশ্চয়ই ওয়ার্নিং কাল সকালবেলা আমরা দেবো, পোলোয়ার টেলিফোন দিয়েছি, লিখিতভাবে সেটা দেওয়া হবে এবং জেলা পর্যায়ে জানিয়েও দেওয়া হচ্ছে। সব টেলিফোনে হয়েছে, বা আগামীকাল সকালবেলা অফিস খুললে সেগুলো করে দেওয়া হবে।